সপ্তাহে নতুন ডিজাইন, প্রতি শনিবারে নতুন ডিজাইন আসে। দেখেন একবারে নতুন কালেকশন, হিট কালেকশন। এটা খুব সুন্দর কালার, ম্যাজেন্টা কালার, সব গ্যারান্টি, নিবেন আর বিক্রি করবেন।
আচ্ছা,
অনেক সুন্দর কালার ভাই, মাথা নষ্ট কালার এগুলো ভাই, সারা বছর চলে, সারা বছর। চারটা করে কালার, 100 ডিজাইন, নতুন মাল, খুব হিট কালেকশন। হচ্ছে আবেদের আমাদের 50টা কালার, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। আমার মঙ্গলবার তো ইনশাল্লাহ ভাই সিরিয়াল থাকে, সব নতুন মাল, পুরাতন কোনো মাল নাই। এই ডিজাইনটা নিতে পারেন, খুব সুন্দর, সারা বছর বিক্রি হয় ভাই, সারা বছর। যে দেখেন একবারে সফট মাল, এটা কারো কাছে পাবেন না ইনশাল্লাহ, একেবারে নতুন ইনশাল্লাহ চলবে। বুশরা ক্লাসিক হবে, একেবারে ইনটেক মাল হবে, অনেক চাহিদা, খুব সুন্দর। এই যে দেখেন একেবারে নতুন ডিজাইন, যত ভালো হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন, ইনটেক মাল, সুন্দর কালার, খুব সুন্দর কালার।
বড় কালার ভালো থাকে।
হচ্ছে আপনার বেক্সি বয়েল, আড়াই হাত বহর, সবসময় যেটা চলে এটাই দেখাচ্ছি, আর সব হচ্ছে নতুন মাল আমাদের। স্ক্রিনশট দিবেন আর নিবেন। খুব সুন্দর কালার, খুব ভাইরাল কালার এটা ভাই। এই যে ভাই আরো ডিজাইন আছে, নিবেন আর বিক্রি করবেন ইনশাল্লাহ। নতুন ডিজাইন, 10 গজ করে মিনিমাম 100 গজ, সব ইনটেক মাল এগুলা। দেখছেন কি সুন্দর কালার।
আচ্ছা,
দর্শক আসসালামু আলাইকুম। বাজারে যখনই নতুন ডিজাইন স্টক হয় সাথে সাথে আপনাদেরকে আপডেট দিই, কেননা আপনারা অনেকে অপেক্ষায় থাকেন বাজারে নতুন ডিজাইনগুলো দেখতে কেমন, কেমন চলতেছে, এটার দাম কেমন, কতটা চাহিদা আছে, এগুলো নিলে খুব দ্রুত সময়ের মধ্যে সেল হওয়ার সুযোগ আছে কিনা, অনেক প্রশ্ন আপনাদের মধ্যে থাকে। তাই আপনারা সবসময় আপডেট ভিডিও দেখতে চান। তাই রেগুলার আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের আপডেট দিয়ে আসতেছি, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। দর্শক, তবে হ্যাঁ, উপকৃত তারাই হবে যারা সম্পূর্ণ ভিডিও দেখবে, যারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবে। কেননা একটি ভিডিওর মধ্যে আপনি এমন অনেক কিছু ডিজাইন পেয়ে যেতে পারেন যেগুলো আপনার এলাকায় চলবে, যেগুলো নিলে আপনার দোকানের সেল বাড়বে। একটু কষ্ট করে যারা ধৈর্য সহকারে ভিডিও দেখে তারাই মনে হয় প্রকৃত ব্যবসায়ী, তারাই রেগুলার ভিডিওর অপেক্ষায় থাকে, ব্যবসা করে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে বারবার আপনাদেরকে নতুন নতুন ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন, আপনারা সবসময় বাজারের নতুন ডিজাইনগুলো আপনার দোকানে রাখতে পারেন। আর আমি সবসময় আপনাদেরকে রেগুলার আপডেট দিয়ে যাব। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সেই ক্ষেত্রে আপনি চাইলে ভিডিও কলে আরও অনেক ডিজাইনগুলো দেখার সুযোগ পাবেন এবং আপনি সরাসরি গিয়েও ওনাদের কাছ থেকে ইনটেক পাইকারি কাপড়গুলো নেওয়ার সুযোগ পান। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চাইলে আপনি আরও অনেক অনেক নতুন নতুন ব্যবসায়িক তথ্যও নিতে পারবেন ওনার কাছ থেকে, কীভাবে আপনি ব্যবসাটা শুরু করবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নাদিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি এগুলো কি একদম নতুন?
জি ইনশাল্লাহ এই সপ্তাহে মাল সব।
আচ্ছা, তার মানে আপনি কি প্রতি সপ্তাহে নতুন ডিজাইন নিয়ে আসেন?
জি জি, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন, প্রতি শনিবারে নতুন ডিজাইন আসে।
আচ্ছা, তো আপনার দোকানের নামটা কি, যারা আসতে চায় কিভাবে আসবে,
আমার দোকানের নাম হচ্ছে আল্লাহর দান বস্ত্র বিতান, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, মার্কেটের তৃতীয় তলায়, দোকান নম্বর 47।
কি দিয়ে শুরু করতেছেন?
আমাদের হচ্ছে আপনার এই যে ছাপা দুই হাত, হ্যাঁ এটা হচ্ছে আপনার মুজাহিদের ব্রাদার্সের মাল। এই যে দেখেন একবারে নতুন কালেকশন, হিট কালেকশন এটা।
আচ্ছা,
অসম্ভব সুন্দর কালার।
আচ্ছা, কয় গজ করে থাকে?
আমাদের এটাতে আপনার 50টা কালার, হ্যাঁ 50টা কালার আছে। এই যে আমাদের আরেকটা কালার, একটা মালে চারটা ডিজাইন, চারটা কালার, চারটা ডিজাইন। এই যে আরেকটা কালার, খুব সুন্দর কালার, ভাইরাল কালার, এগুলো একবারে নতুন কালার ইনশাআল্লাহ।
ভালোই চলতেছে এগুলো। হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে আমাদের আরেকটা কালার, এগুলো হচ্ছে আরেকটা ডিজাইন, বাটিকের ডিজাইন। হ্যাঁ, এগুলো সব দুই হাত বহর, ব্রাদার্সের মাল সব, সেম ব্রাদার্স, খুব সুন্দর কালার।
আচ্ছা, মানে এগুলো ব্যবসায়ীরা রেগুলার নিয়ে যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ, এগুলো সব সময় চলে, রানিং মাল সব সময় চলে এগুলা।
আচ্ছা,
তারপর হচ্ছে এই যে আমাদের আরেকটা কালার আছে, আরেকটা ডিজাইনের, এটাতে আপনার চারটা কালার, খুব সুন্দর কালার, ম্যাজেন্টা কালার। যে নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
একদম নতুন। হ্যাঁ,
একদম নতুন কালেকশন, খুব সুন্দর কালার।
আচ্ছা,
আজকে সব হিট কালেকশন দেখাবো নাদিম ভাই। এই যে আমাদের নতুন মাল, এগুলো আপনার সব ইনটেক মাল,
এগুলো নিবে আর বিক্রি করবে। হ্যাঁ,
নিবে আর বিক্রি করবো ইনশাল্লাহ। এই যে একবার ইনটেক নতুন মাল, খুব হিট কালেকশন, একবার ইনটেক থান, এগুলো 60 গজের থান, সর্বনিম্ন আপনার 10 গজ করে নিতে পারবে, মিনিমাম 100 গজ নিতে হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা
এই যে আমাদের আরেকটা কালেকশন, একেবারে নতুন, একেবারে হিট কালেকশন। দেখছেন কি সুন্দর কালার, অসম্ভব সুন্দর।
আচ্ছা,
এটাতে আপনার 5টা কালার হয়। এই যে আমাদের আরেকটা কালার, আরেকটা ডিজাইন। ভাই কালার কালার অনেক কালার, প্রায় 100-র উপরে কালার। এই যে খুব সুন্দর কালার
এগুলো নিয়ে কোনো চিন্তাই করতে হবে না ব্যবসায়ীদের।
ইনশাল্লাহ, রং সব গ্যারান্টি, নিবেন আর বিক্রি করবেন, আল্লাহ যদি রহমত করেন নিবেন আর বিক্রি করবেন।
আচ্ছা,
এই যে আমাদের আরেকটা ডিজাইনের, এক একটা ডিজাইনের চারটা কালার, সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না, আমি একটা করে দেখাচ্ছি, চারটা করে কালার। এই যে কালার,
ব্যবসায়ীদের মিনিমাম কত গজ দিয়ে থাকেন?
10 গজ করে মিনিমাম 100 গজ।
100 গজ। আচ্ছা,
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কালারের ভাই অভাব নাই, অনেক কালার, 100-র উপরে কালার ভাই, নিবেন আর বিক্রি করবেন, নিবে আর বিক্রি করবে। এই যে খুব সুন্দর কালার,
ডিজাইন নতুন নতুন ডিজাইন। হ্যাঁ,
জি নতুন ডিজাইন। এই যে আমাদের আরেকটা ডিজাইন, এগুলো সব ভাই ব্রাদার্সের মাল।
ব্রাদার্সের মালের চাহিদা আছে ভালো।
জি ইনশাল্লাহ, একবারে সফট হবে ভাই, একবারে সফট।
হ্যাঁ,
এই যে দেখেন, একবারে সফট মাল।
আচ্ছা,
এগুলো হচ্ছে সব দুই হাত বহর। এই যে আমাদের আরেকটা ডিজাইন,
হাটের মধ্যে এগুলো প্রচুর বিক্রি করে না?
জি ইনশাল্লাহ, সোমবার মঙ্গলবার তো ইনশাল্লাহ ভাই সিরিয়াল থাকে, আসবেন দোকানে সবাই, সবাই আইসা দেখে নিবেন। এই যে আমাদের আরেকটা ডিজাইন, ডিজাইন ভাই অনেক ডিজাইন আছে, 100-র উপরে ডিজাইন।
চারটা করে কালার, 100 ডিজাইন। একবার ইনটেক, এগুলো আপনার 60 গজের থান থাকে। এই যে একবার ইনটেক থান, যে ইনটেক কাপড় ছাড়া ভাই বিক্রি করি না, সব ইনটেক,
সোজা কথা, ইনটেক কাপড় ছাড়া আপনি ব্যবসা করেন না। আচ্ছা
সব ইনটেক মাল এগুলা।
আচ্ছা
এই যে ভাই এগুলো সব আপনার স্টিকার করা, এই সপ্তাহের নতুন মাল। এই যে সব নতুন মাল, এগুলো সব ইনটেক, রং কস গ্যারান্টি। নিবেন আর বিক্রি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
যে নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আমাদের আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। দেখছেন ভাই রং, ইনশাল্লাহ।
প্রচুর বিক্রি, প্রচুর চলে।
এটা ভাই এই সপ্তাহে আবার আনবো, এটা শেষ হয়ে গেছে ইনশাল্লাহ, আবার আনবো।
আচ্ছা,
6 দান দিচ্ছি একজন রে ভাই, একবারে নতুন। আমাদের আরো ডিজাইন আছে নাদিম ভাই, এই যে উপরের দিকে দেখতে পারেন কিছু ডিজাইন আছে। এই যে ভাই আরো ডিজাইন আছে এগুলো, এগুলো মাত্র 56 টাকা গজ, অনলি 56 টাকা।
কত করে দিচ্ছেন? আচ্ছা,
60 টাকার নিচে ভাই পাওয়া যায় না এখন, অনলি 56 টাকা গজ। এগুলো হচ্ছে 2 হাত বহর। আর আমাদের 2.5 হাতের বহর মালগুলো হচ্ছে এগুলা বেক্সি বয়। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর কালার, এগুলো সব হচ্ছে 2.5 হাত বেক্সি বয়েল।
বেক্সি বয়েলের চাহিদা তো যথেষ্ট ভালো আছে এবং লাভের পরিমাণও বেশি থাকে।
জি হ্যাঁ অবশ্যই, জি। এই যে ভাই পাক্কা 2.5 হাত বহর, এই যে দেখেন খুব সুন্দর কালার, খুব ভাইরাল কালার এটা ভাই।
বিশাল বড়। ও, এটা ভালো বিক্রি করেন আপনি।
জি এই কালারটা এই জিনিস অনেক চলে।
আচ্ছা,
এই যে আমাদের আরেকটা ডিজাইন আছে, এটা ভাই সারা বছর চলে, হেজাবের জন্য, হ্যাঁ জামার জন্য, মেক্সির জন্য সারা বছর চলে এটা।
সারা বছর চলে।
এটা ভাইরাল কালার, স্ক্রিনশট দিবেন আর নিবেন।
আচ্ছা,
এই যে আমাদের আরো সুন্দর সুন্দর কালার আছে, কালার ভাই অভাব নাই, ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে আপনার বেক্সি বয়েল 2.5 হাত বহর, এগুলো সব নতুন ডিজাইন।
প্রিন্টগুলো মনে হচ্ছে সবই ভাইরাল প্রিন্ট এগুলো।
জি ইনশাল্লাহ ভাই, রানিং মাল ছাড়া তো মাল চলে না। কারণ আমি একজনের একটা দিলাম, নিলেও বিক্রি করতে পারলো না, সব নতুন।
মানে আপনি ভিডিওতে ওইগুলো দেখাচ্ছেন যেগুলো আপনি বিক্রি করেন রেগুলার।
জি ইনশাল্লাহ সবসময় যেটা চলে এটাই দেখাচ্ছে, আর সব হচ্ছে নতুন মাল আমাদের। এই যে ভাই এগুলো সব ইনটেক মাল, সব নতুন মাল ভাই, এই সপ্তাহের মাল।
আচ্ছা,
আপনার ভিডিওর মাধ্যমে যারা নিবে তারাই প্রথম। এগুলো একবারে নতুন ইনটেক মাল, 2.5 হাত বহর,
ওয়াও।
খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এই যে আমাদের আরেকটা ডিজাইন আসছে এই সপ্তাহে, একেবারে নতুন ডিজাইন।
এই ব্যবসা করলে এগুলো লাগবেই।
এগুলো আমরা এই যে 60 গজ করে থাকে ইনটেক, হ্যাঁ 60 গজ থাকে।
হ্যাঁ,
এগুলো নিয়ে যারা ছোট উদ্যোক্তা আছে ব্যবসা করতে পারে, খুব সুন্দর কালার।
অনেক ওয়েট কাপড় মনে হচ্ছে।
জি জি, এগুলো আপনার একবারে সফট কাপড়।
আচ্ছা,
অনেকে ভাই পাতলা বিক্রি করে, কিন্তু পাতলাটা তো ভাই চলে না এখন, কারণ আপনার মালের কোয়ালিটি কোয়ান্টিটি সবকিছু ভালো লাগে। এই যে ভাই একবারে নতুন ডিজাইন,
এগুলো ফালায় রাখা যাবে না, নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ এগুলা চলবে নিলে ইনশাল্লাহ। এই যে ভাই এগুলো হচ্ছে আমাদের সব নতুন মাল, একেবারে নতুন।
একদম নতুন।
এই যে ইনটেক, এগুলো ভাই এখন স্টিকারে খুলি না, এই সপ্তাহে নতুন আনছি। এই যে ভাই এগুলো 100 100 কালার ভাই।
তো এত ফুটছে কেন কালারটা?
এটা ভাই হচ্ছে আপনার ডাইংটা হচ্ছে আপনার দাম দিয়ে ডাইং করা। হ্যাঁ, অনেকে আপনার 60 টাকা 5 টাকা দিয়ে ডাইং করে, কিন্তু এটা ডাইং এর মজুরি আপনার 26 টাকা। হ্যাঁ, ডাইং যত ভালো হ্যাঁ, অনেকে আপনার কোম্পানি খোঁজে যে এই কোম্পানি সেই কোম্পানি, কোম্পানি ভাই কিছু না, মেন হচ্ছে আপনার ডাইং।
ডাইং ভালো তো কাপড় কালার ভালো থাকে।
এই যে আরেকটা কালার, ভাইরাল কালার, খুব সুন্দর কালার।
এটাও ভাইরাল।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা,
এই যে ভাই অসংখ্য কালার আছে, অসংখ্য কালার। এই যে দেখেন এগুলো সব ইনটেক, সব ইনটেক মাল, আমাদের কোনো ভাই লটের মাল নাই, সব ইনটেক মাল।
এটা কি নতুন আসছে ডিজাইনটা?
জি জি একবারে নতুন।
আচ্ছা
যেগুলো খুব সুন্দর মাল, খুব সুন্দর কালার, ডিজাইনটা একেবারে নতুন ডিজাইন।
আচ্ছা,
এই যে ভাই আমাদের আরেকটা ডিজাইন একেবারে নতুন। এগুলো ভাই সবই নতুন। হ্যাঁ, আমাদের সপ্তাহে সপ্তাহে মাল শেষ হয়ে যায়, সপ্তাহে সপ্তাহে নিতে হয়, একেবারে নতুন ভাই।
এই ডিজাইনটা মনে হচ্ছে একবারে নতুন আসছে না?
এটা কারো কাছে পাবেন না ইনশাল্লাহ, একেবারে নতুন। আমাদের সপ্তাহে সপ্তাহে মাল আনি।
প্রতি সপ্তাহে মাল আনে না?
জি, প্রতি সপ্তাহে মাল আনি। একবার ইনটেক ডিজাইন,
আচ্ছা,
একবারে আপডেট ডিজাইন এগুলা। এই যে আমাদের আরেকটা কালার ডিজাইনের, চারটা কালার ভাই। হ্যাঁ, সেটিং সেটিং কালার আছে, সবগুলোর সেটিং সেটিং কালার।
এগুলো নিলেই মনে হয় দোকানের লুক চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যে নিবেন সে ভাই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই যে আমাদের আরেকটা ডিজাইন আছে ভাই, এটা একবার ইনটেক। যা দেখাবো আজকে ভাই সব ইনটেক মাল দেখাবো, কোনো আগের কোনো মাল দেখাবো না ভাই, আগের মাল আমার কাছে নাই, এগুলো সব ইনটেক মাল। এই যে দেখেন একেবারে নতুন ডিজাইন।
কাপড় গুণগত মান অনেক ভালো।
না অবশ্যই ভাই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এই যে এগুলা হচ্ছে আপনার একেবারে নতুন ডিজাইন, তাহলে আমরা 100 ডিজাইন হবে, 100 কালার হবে, অসংখ্য কালার।
কত টাকা করে দিচ্ছেন?
মাত্র 75 টাকা গজ, অনলি 75 টাকা গজ। এই যে একটা কালার, মিষ্টি কালার, খুব সুন্দর কালার। এগুলো আপনার ভাই সারা বছর চলে, সারা বছর।
অনেক চলে।
হ্যাঁ সারা বছর চলে এগুলা।
এগুলো হচ্ছে সারা বছর চলে। হ্যাঁ, এগুলো আপনার আটকায় না মাল, সারা বছর বিক্রি করতে পারবে। এই যে আমাদের আরেকটা ডিজাইন, জুরি ডিজাইন যেটা, হ্যাঁ, বাঁশপাতা জুরি ডিজাইন, খুব সুন্দর ডিজাইন এটা।
ও, এটার চাহিদা অনেক বেশি।
হ্যাঁ, অনেক চাহিদা, খুব সুন্দর। এটাতে আপনার চারটা কালার,
আচ্ছা
খুব সুন্দর কালার, কালারটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা,
এটাতে আপনার চারটা কালার হয়। এই যে আমাদের আরেকটা জুরি ডিজাইনের বাঁশপাতা কালার। হ্যাঁ, এই যেগুলো সব আপনার ইনটেক। এই যে ভাই দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার ভাই, মাথা নষ্ট কালার এগুলো। এই যে আরেকটা কালার হচ্ছে বেগুনি কালার, ছোট ডিজাইনের ভিতরে যারা খোঁজেন এগুলো নিতে পারেন, ছোট ডিজাইনের ভিতরে খুব সুন্দর কালার, চলবে ইনশাআল্লাহ, চলবে।
চলবেই। আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিবেন আর নিবেন, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি। এই যে আরেকটা কালার, এগুলো সব ইনটেক মাল। আজকে যা দেখাবো না ভাই সব ইনটেক মাল দেখাবো,
একদম তরতাজা মনে হচ্ছে।
একদম ইনটেক। এই যে ভাই দেখেন সব নতুন মাল, পুরাতন কোনো মাল নাই, সব নতুন ইনশাআল্লাহ। আজকে যা দেখবেন সব ইনটেক। এই যে দেখেন সব ইনটেক মাল, সব ইনটেক মাল আজকে ভাই। এই যে আরেকটা ডিজাইন, বড় ফুল যারা একটু বিচারেন বড়র ভিতরে, হ্যাঁ এই যে এই ডিজাইনটা নিতে পারেন, খুব সুন্দর,
হুম, ফুটে আছে।
খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমাদের আরেকটা ডিজাইন হচ্ছে, এই যে এটাতে দুইটা ডিজাইন, হ্যাঁ একদম ভাইরাল, একদম ভাইরাল ডিজাইন, পরীক্ষিত মাল, ইনশাল্লাহ চলবেই।
হ্যাঁ, পরীক্ষিত মাল। আচ্ছা আচ্ছা,
সারা বছর বিক্রি হয় ভাই, সারা বছর। দুইটা ডিজাইন, একটা কালা একটা লাল, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
একদম ভিআইপি লাগতেছে প্রিন্টটা। হ্যাঁ,
রং গ্যারান্টি ভাই, যে কোনো মাল নিবে রং গ্যারান্টি। এগুলো কিন্তু ভাই চুনের মতো দেখা, চুন না, ডাইরেক্ট প্রিন্ট, এগুলা তো ডাইরেক্ট প্রিন্টের।
হুম,
স্ক্রিনশট দিবেন আর নিবেন ইনশাল্লাহ, ডাইরেক্ট প্রিন্ট, অনলি 75 টাকা গজ মাত্র। এই যে ব্ল্যাকের ভিতরে একটা আছে ছোট ডিজাইন, এগুলো খুব সুন্দর। এই যে ভাই মাত্র 75 টাকা গজ ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ আমরা 100 ডিজাইন।
আচ্ছা,
আমাদের আরেকটা আইটেম আছে নাদিম ভাই, যদি দেখাই, এই যে আমাদের ভয়েল পবলিন যেটা, হ্যাঁ ইনশাআল্লাহ শতভাগ কালার গ্যারান্টি।
এটা কি শতভাগ কালার গ্যারান্টি?
আবেদের যে ভয়েল পবলিন সেটা হচ্ছে আবেদের, আপনার 50টা কালার, রং কস গ্যারান্টি ইনশাআল্লাহ।
কয় গজ করে থাকে?
এগুলো 30 গজ করে থাকে। এই যে ভয়েল আছে, বুশরার ভয়েল আছে, এই যে ভয়েল ধইরা দেখেন ভাই মালটা খুব সফট, একেবারে সফট হবে ইনশাল্লাহ। বুশরার এই যে ক্লাসিক, বুশরা ক্লাসিক হবে, একেবারে ইনটেক মাল হবে।
অনলি 56 টাকা গজ, অনলি 54 টাকা গজ, শুধু হোলসেল নিবেন আর বিক্রি করবেন।
আচ্ছা
আবেদের 56 টাকা গজ, 60 টাকার নিচে পাবেন না ইনশাল্লাহ, পুরো গাউসিয়া চ্যালেঞ্জ, 60 টাকার নিচে পাবেন না।
আচ্ছা,
এই যে আমাদের আরেকটা আছে ফতুল্লা এবং মদিনা, এই যে ভাই এটা হচ্ছে ফতুল্লা, আরেকটা আছে ভাই আমাদের মদিনার, এই যে মদিনা অনলি 50 টাকা গজ, শুধু 50, 50, 50, 56। হ্যাঁ, মদিনা হচ্ছে 50, আবেদ হচ্ছে আপনার 56। এগুলো আপনার বয়লার ভাই কালার আছে 100-র উপরে, এই যে ভাই কালারগুলো 100 কালার হবে, কালারের ভাই অভাব নাই, হিউজ পরিমাণ কালার, যে কোনো মাল লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
অনেক অনেক কালার আছে এগুলো। এই ছিল আজকের আপডেট।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।